কোথায় আমার সোনা মানিক, নাড়ি ছেঁড়া ধন? এখনও কি শেষ হয়নি তার কোটা আন্দোলন? কত সময় পেরিয়ে গেল, ফিরে এলো না। ফোন কলেও জানতে চাইনি কেমন আছি মা। কখনো সে আমার সাথে এমন করেনি, লম্বা সময় কাছে থেকে দূরে সরেনি। আলোর মাঝেও আঁধার দেখছি নিজের চারিপাশ, বাজান আমার আছে নাকি হয়ে গেছে লাশ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আর একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। তো আজকে সকালে যখন আমি ছাদে হাঁটাহাঁটি করছিলাম আর বারবার ঘুরে ঘুরে তাকাচ্ছিলাম এই কদম ফুল গাছের দিকে, এত সুন্দর লাগছে যে বর্ষাকে বলছিল, বৃষ্টিকে বলছিল যে আমি আছি, এমন অবস্থা। একদম ঝুমকো ঝুমকো হয়ে ফুটে আছে অনেকগুলো কদম ফুল, আমার আয়াত সোনার বল ফুল। তো আজকে সকালের নাস্তায় খুব সিম্পল চিরা ভাজা করেছি ঝাল করে, একটু ডিম দিয়ে, আর ধনে পাতা, কাঁচামরিচ, টমেটো এগুলো দিলে তো আরও মজা। তো এটা আমার বাচ্চারা পছন্দ করে, তবে একটু সালাদ হলে আর একটু ভালো হতো। তো এই তো সকালের নাস্তা। আয়াত সোনা আজকে ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছে, ওকে ডেকে ডেকে তুলতে হয়েছে, এমনিতে কিন্তু খুব তাড়াতাড়ি উঠে। তো নাস্তা নেওয়ার জন্য বলার পর রাগ করে নাস্তা নিচ্ছিল না। দেওয়ালে দেখলো একটা স্পাইডার, বললো দেখো স্পাইডার হাত পা গুটিয়ে ঘুমাচ্ছে আর তুমি আমাকে ডেকে দিলে। পাগলা বাবাটার কথা শুনে হাসছিলাম, আর কি করার আছে। তো এদিকে গতকাল রাতে আমি কিছু ডাবলি ভিজতে দিয়েছিলাম, মানে মটর, যেটা দিয়ে চটপটি রান্না হয়। তো এগুলো এখন প্রেশার কুকারে দিয়ে দিব আর কি চুলায়। তো এদিকে কয়েকদিন ধরে মাছ কিনবো কিনবো করছিলাম, যাওয়া হচ্ছিল না। আর মাছ তো বাজারে তেমন একটা পাওয়া যায় কি যায় না এই অবস্থা, কেন সেটা কম বেশি আপনারা তো জানেন। তো আজকে লাকিলি আমি ঘরের গেট খুলে একটু বাইরে ঝাড় দেওয়াচ্ছিলাম আজানকে দিয়ে, আমার মেজো ছেলে আজান বাবাকে দিয়ে। আর পার্কিংটা আমি পরিষ্কার করেছি। হঠাৎ শুনলাম মাছ মাছ, তো কিছু পাবদা মাছ নিলাম, একটু ছোট সাইজের কিন্তু তাজা ছিল, আর দুইটা নাইলোটিকা মাছ। তো ভ্যানের সাথে কিন্তু গাছের টুকরা প্লাস ধামা দা সব কিছু নিয়েই যাচ্ছিল, কারণ কেউ কেটে দিতে চাইলে বা পরিষ্কার করে নিতে চাইলে নিতে পারবে। সো সেজন্য আমি নাইলোটিকা মাছগুলো একদম উপর থেকে আবরণটা ফেলে দিয়ে পরিষ্কার করে একেবারে বলেই এভাবে করে ক্লিন করাই নিয়ে নিলাম আর কি, ক্লিন করে নিয়ে নিলাম। আর এবার শুধু আমি আরেকটু করে পরিষ্কার করে নিব আর পিস পিস করে নিব। তো পাবদা মাছটা কোটা একটু ঝামেলা লাগে, করতে কষ্ট না, এটা একটু লোট ভাব থাকে, সেটা পরিষ্কার করে নেওয়া একটু ঝামেলা, তারপরও করে নেব, সমস্যা নেই। তো এদিকে আমি নাইলোটিকা মাছগুলো একদম ভালো করে কেটে টেটে ফ্রেশ করে রাখবো। এমন করে রাখবো যেন ফ্রিজ থেকে বের করলে মনে হয় যেন একদম রেডি করা, কেউ আমার জন্য কাজটা আগে থেকে করে রেখেছে, এমন হয় যদি আগে থেকে কাজটা একটু রেডি করে রাখা যায়। তো কথা বলতে বলতে এদিকে আমি মাছগুলো কেটে নিচ্ছি।
আর আপনারা যারা আগে থেকে আমার ভিডিও দেখছেন আপনারা তো জানেন যে মাছের কুটা বাছা যেটাই করি না কেন আমার পাশে কম বেশি আমার আয়াত সোনা থাকে। যদি পড়তে বসে থাকে তো সেটা অন্য কথা, পড়তে বসা ছাড়া ফ্রি টাইম থাকলে, এমনকি ও টিভি দেখছে তারপরেও মাছের পাশে এসে দাঁড়াবে, প্রশ্ন করবে, একটু গন্ধ লাগলে নাকে কাপড় দিবে, তারপরেও সে আমার পাশে দাঁড়াবে। ওর কিন্তু অনেক কৌতূহল। আসলে এই বয়সের বাচ্চাদের একটু কৌতূহলটা একটু বেশিই থাকে। আর আমার বাচ্চা যেহেতু ঘরের বাহিরে খুব কমই যায়, যায় নাই বলতে গেলে যায় না, তো ওরা হয় কি আমাকে ঘিরেই আশপাশে ঘুরতে থাকে আর কি। ওদের সীমানা ঘরের গেট পর্যন্ত আর মায়ের আশপাশ পর্যন্ত। তো অনেক কথাই বলে ফেললাম। তো আসলে কি হয়, মাদের কিন্তু বাচ্চাদের কথা বলা শুরু করলে আর শেষ হতে চায় না। তা আমার জগতও আমার তিন ছেলের মধ্যে আমি সীমাবদ্ধ করে ফেলেছি। আগের আমি আর এখনের আমিতে আমি কিছুই মিল খুঁজে পাই না, কতটা পরিবর্তন হয়ে গিয়েছি। পরিবর্তন যে নিজের ইচ্ছায় হয়েছি তাই না, সময় আমাকে পরিবর্তন করে দিয়েছে আর কি। যদি কথা বলতে বলতে আমি পাবদা মাছ কেটে নিচ্ছি, এগুলো আমি একটু বড় সাইজের পেলে খুশি হতাম, পেয়েছি একদম ছোট সাইজের। আর এই পাবদা মাছ কিন্তু আমি আর আমার জামাই খাবো, বাচ্চারা তো একদম খাবেই না। তো যারা আজকে আমার ভিডিও এখনও দেখছেন স্কিপ না করে ছোট একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি ছোট একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। আপনাদের ছোট একটা লাইক আমার এই ভিডিওটাকে আপনাদের মতো অসংখ্য আপু ভাইয়ের কাছে পৌঁছে দিবে। তো এদিকে আমি মাছ কাটছিলাম আর আমার মায়ের কথা মনে পড়ছিল। ছোটবেলায় আমার মা যখন মাছ কাটতো, আমি ছোট যখন ছিলাম তখন আমি আমার মায়ের পাশে বসে থাকতাম, অনেক কাজে হেল্প করতাম। তো হয়তো বা আমার আয়াত শোনারও সেম অভ্যাসটা হয়েছে আর কি। ও তো একদম পা থেকে মাথা পর্যন্ত সব কিছুই আমার মতো। তো এদিকে আমি একটু হলুদ লবণ দিয়ে মাছগুলোকে ভালো করে আগে দিয়ে ধুয়ে নিচ্ছি, পরে আবার ডলবো, ডলে মেজে পরিষ্কার করে নিব। তার আগে গোল্ডের যে রিংটা আমি রাফ ইউজ করি সেটা আঙ্গুল থেকে খুলে ফেলেছি। আমি যখনই মাছ এই পাটাটার মধ্যে ডলে নিই তখনই আমি হাত থেকে রিংটা খুলে ফেলি, কারণ এটা খুব ঘষা লাগে। আর এটা আমি যখন আমার ঘরের উপর রুমের কাজ চলছিল উপরের তালা, তখনই সিমেন্টের এই পাটার মতো এটা বানিয়ে নিয়েছিলাম, আমার জামাই বানিয়ে দিয়েছিল আর কি, ওকে বলেছিলাম। তো এই তো এদিকে আমি ডুঙ্গুলা পাতা এনেছি, কোনো লোট মাছ, একটু আঠালো টাইপের মাছ ডুঙ্গুলা পাতা দিয়ে এভাবে করে একটু ডলে ফেললে এ পিছল ভাবটা চলে যায়। প্রতিটা মাছ তো আমি আলাদা করে করে সিমেন্টের পাটাটাতে ঘষে নিয়েছি। আর এগুলো একদম সাদা না হলে কিন্তু আমি খেতে পারবো না, আমার ভালো লাগে না। মাছের কালো কালো ভাব বা একটু পিছল ভাব থাকলে আমার পছন্দ হয় না। তো এগুলোকে আমি একদম সময় নিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর হলুদ, তারপর লবণ, ভিনেগার অথবা লেবুর রস, এগুলো দিয়ে যদি একটু ধুয়ে ফেলা যায় মাছের আষ্টে গন্ধটাও তেমন একটা থাকে না, থাকে না বললেই চলে।
তো এই তো আসলে মাছ রান্না করতে সময় লাগে না, মাছ খেতেও সময় লাগে না, কিন্তু মাছ পরিষ্কারের মতো পারফেক্ট পরিষ্কার করে নিতে কিন্তু অনেক সময় লাগে। তো কথা বলতে বলতে এদিকে আমি পাবদা মাছ ক্লিন করে ফেলেছি ভালো করে। এদিকে এবার নাইলোটিকা মাছগুলো ভালো করে পরিষ্কার করব। মাছের কাটার এদিকে যে লাল অংশটা থাকে সেটা নখ দিয়ে ঘষে ঘষে না তোলা পর্যন্ত আমার শান্তি নেই, একটা লোট ভাব থাকে, এটাও তুলতে হবে। আমার কথা হচ্ছে মাছ পরিষ্কার করতেই হবে। তো আমার শাশুড়িরা একটা কথা বলতো, মাছ নাকি যত বেশি ধোয়া হয় মাছ রান্না করলে মাছ মজা হয় বেশি, আর মাংস বেশি ধুলে নাকি মাংস মজা থাকে না। তো এটা তো এখন আমি এগুলো একটা একটা করে ধুয়ে নিচ্ছি। আসলে কি হয়, আমরা যে কাজগুলো করি আমাদের কাজের অনেক শিক্ষা কিন্তু আমরা মা শাশুড়ির কাছ থেকে পেয়ে যাই। যুগ যতই আধুনিক হোক, সামনের দিকে আসুক, তারপরও কিছু কিছু নিয়ম কানুন আমরা এখনও কেন জানি নিজের অজান্তেই সেই আগের নিয়মটাই ধরে রাখি, এটা কখনো চেঞ্জ করতে ইচ্ছে করে না। তো আসলে মা শাশুড়ি এদের কাছ থেকে দেখে দেখেও অনেক কিছু শেখা যায়। তো যাদের মা শাশুড়ি নেই আমি বলবো তাদের জন্য খুবই দুর্ভাগ্য। তো এই তো এদিকে আমি কথা বলতে বলতে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তো যারা আমার চ্যানেলে আজকে প্রথম ভিডিও দেখছেন, আমার চ্যানেলের কোনো ভিডিও যদি এতটুকু ভালো লেগে যায়, পরবর্তীতে নতুন ভিডিও দেখতে চান, তাহলে এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা all button bell button click করতে ভুলবেন না। এতে করে আমি পরবর্তীতে যে কোনো নতুন রেসিপি দিলে বা ব্লগ ভিডিও দিলে আপনারা নোটিফিকেশনটা পেয়ে যাবেন, অবসর সময় দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি কাজটা করে আমার চ্যানেল থেকে আছেন শুরু থেকে, বা যারা নতুন অ্যাড হচ্ছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সকালের নাস্তায় যে চিড়ার পোলাওটা আমি খেয়েছি সেটা কিন্তু আমি আমার চ্যানেলে একদম পারফেক্ট রেসিপিটা শেয়ার করেছি, কেউ দেখতে চাইলে দেখে আসতে পারেন আমার চ্যানেলে ঢুকে। আর এই যে পাকা আম কেটে নিচ্ছি, এগুলো দিয়ে আমি একটা ডেজার্ট তৈরি করব। পাকা আমের অনেক ধরনের ডেজার্ট, পুডিং, কেক অনেক কিছু আমি আমার চ্যানেল আগে থেকে শেয়ার করেছি। তো এখন আমি একটু ডেজার্ট তৈরি করে নিচ্ছি খুব দ্রুত হাতে। কিছু সাগুকে আমি দুধে ফুটিয়ে অনেক আগে থেকে ডিপ ফ্রিজে ফ্রোজেন করেছি, কারণ যে কোনো সময় তাড়াহুড়ো করে কোনো ডেজার্ট বানাতে গেলে সাগুর কিন্তু জুড়ি নেই। তো এটা আমি বের করে রেখেছিলাম সকালে নাস্তা খাওয়ার সময়, কারণ হালকা নাস্তা খাওয়া হয়েছে। এখন ভাবলাম এই ডেজার্টটা ওদেরকে তৈরি করে দিই। আর আমার জামাই তো মাছ কেনার পরপরই চলে গিয়েছিল, তো আমরা চারজনের জন্যই আমি ডেজার্টটা তৈরি করে নিব। তো এইদিকে আমের থেকেও কিছু ট্যাক্স আয়াত নিয়ে গিয়েছে, ওকে আবার আলাদা করে দিয়ে দিতে হয়। তো এদিকে কথা বলতে বলতে আমি এগুলো কেটে নিচ্ছি। আর এখন এগুলো কাটার পর আমি চুলায় তরকারি রান্নায় চলে যাব, মাছ মাংস বা দুপুরে যা খাবো সেই রান্নাটায় চলে যাব। তবে হ্যাঁ, আমি মাছ কাটার পরে ডেজার্টটা বানানোর আগে কিন্তু ফ্রেশ করে একটা গোসল দিয়ে এসেছি, কাপড় ধুয়ে ছাদে নাড়া দিয়ে এসেছি, তারপর আমি এই কাজে এসেছি। তো গোসল করার আগে রান্না বান্নায় আসতে ইচ্ছে করে না, বিশেষ করে মাছ বা মুরগি কাটলে। তো এই তো এগুলোকে বানিয়ে আমি বিশ মিনিট ফ্রিজে রেখেছি, ডিপ ফ্রিজে। তারপরে এখন ওদেরকে দিচ্ছি। যে কোনো ডেজার্ট একটু ঠান্ডা হলে ভালো হয়। চারটা বাটিতে নিচ্ছি আমরা চারজনের জন্য, আমার জামাইয়ের জন্য নিচ্ছি না।
ও তো খাবে না যেহেতু ওর ডায়াবেটিক্স। আসলে ও খাবে না বললে ভুল হবে, ওকে আমি দিব না। আর ও হচ্ছে একদম মিষ্টির রাক্ষস, মিষ্টি লোভী, মিষ্টি খোর। ওকে যত মিষ্টি খাবার নিয়ে বকা দেওয়া যায় সব কিছু মানায়, এতটা লোভ করে। আসলে এটা ব্যাপার হচ্ছে ও যখন চার বছর কি তিন বছর বয়স, আমার শ্বশুরদের দুইতলা ঘরটা রেডি করা হচ্ছিল পুরোনো বাড়িটা, সেই সময় যে বালতির ড্রামের মধ্যে যে কিছু ইটা ভিজতে দিয়েছিল আর কি, ইট কাজ করার সময় তো ড্রামে ভিজতে দিতে হয়, তো ও নাকি নিচ থেকে দাঁড়িয়ে এভাবে ঝুঁকে দেখছিল যে এই ড্রামের ভিতর কি, তখন পাটা স্লিপ করে ও ড্রামের ভিতর উল্টে পড়ে যায়। তো তখন ওর জিহ্বাটা মাঝখান থেকে একদম দুই টুকরা হয়ে যায়, দুই টুকরা হয়ে পড়ে যায়নি কিন্তু একদম দুই টুকরা হয়ে যায়। তো অনেকগুলো স্টিচ পড়েছিল, সেটার জন্য প্রায় এক বছরের মতো নাকি ও ঝাল খাবার বাদ দিয়ে দিয়েছিল, শুধু দুধ দিয়ে ভাত খেত বা দুধ কলা দিয়ে ভাত খেত। এরপর থেকে নাকি ও কেমন জানি মিষ্টি খাবারের জন্য ওর আকর্ষণটা অনেক বেড়ে যায়, এরপর থেকে ও মিষ্টি পাগলা। তো ব্যাড লাক যে ওর ডায়াবেটিক্স হয়ে গিয়েছিল। আমি মিষ্টি খাবার পছন্দ করি না, কিন্তু আমার তো ডায়াবেটিক্স নেই। তো যা হোক, আসলে বেচারা তো আল্লাহর রহমত ছিল যে শুধু জিভ কাটার মধ্যেই সেরেছে সেলাইয়ের কারণে, যদি আরও বেশি কোনো আঘাত হতো তো সর্বনাশ হয়ে যেত। তো আসলে ব্যাপারটা আমি শোনার পর ওকে বললাম দেখি তোমার জিহ্বাটা বের করো, আমি দেখি কোথাও সেলাইয়ের দাগ আছে কিনা, দেখলাম যে না নেই। তো কথা বলতে বলতে দেখি আমি মাছটা কষিয়ে নিচ্ছি। আর আমি দেখেছি এমনিতেও আমার খুব কাছের মানুষদেরকেও যে ডায়াবেটিক্স হলে কেন জানি মানুষগুলোর মিষ্টি খাবারের লোভটা বেড়েই যায়। আসলে যেটা নিষিদ্ধ হয়ে যায় সেটার প্রতি কেন জানি লোভটা মানুষের বেড়ে যায়। তো এদিকে যে বললাম প্রতিদিন দুপুরে আমাদের একটা বদভ্যাস আছে যে কুটকুট খাবার, তো আমার আলিফ আজকে কুটকুট খাবারটা রেডি করে নিচ্ছে। সেটা হচ্ছে আমি আগে থেকে চিরা ভাজা করে রেখেছিলাম, চিরা ভাজা পেঁয়াজ কুচি দিল, তারপর বাদাম ভাজা দিল। তো এগুলো দিয়ে ভালো করে এগুলোকে মেখে ফেলবে। তারপর এখানে ধন একটু করে কি বলে ম্যাজিক মশলা দিল আর কি এক প্যাকেট। তো এখানে যদি ধনে পাতা কুচি দেওয়া হয়, তারপর কাঁচামরিচ কুচি দেওয়া হয়, এটা আরও ভালো লাগবে। আর এটা অবশ্যই মাখতে হবে সরিষার তেল দিয়ে। আলিফ একটা পর্যায়ে বলছিল আম্মু একটু নারকেল কোড়ানো দাও, আমি বললাম না তাড়াতাড়ি এগুলো চুপসে যাবে। এখন মেখে রেখে দিবে। আর খাওয়ার আগে এখানে অবশ্যই চানাচুর দিবে, ঝালমুড়ি চানাচুর। ভাত খাওয়ার আগেই দুপুরের কুটকুট রেডি করে নিচ্ছে। এই কুটকুট ছাড়া আমার ঘরে চলেই না। আমি ঘরে আনন্দ করছি বাচ্চাদেরকে নিয়ে, কিন্তু কত মারবো খালি হয়ে গিয়েছে। পুরো দেশের রাজপথগুলো মনে হয় রক্তের নদীতে ভেসে যাচ্ছে, লাল হয়ে গিয়েছে, এমন অবস্থা লাগছে। আর জানি না সামনে আরও কতটা জটিল সমস্যা আসে বা সমাধান হয় কি হয়। সবাই বাচ্চাদের জন্য এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতির জন্য মাদের জন্য দোয়া করবেন, সবাই সবার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে দুপুরের খাবারে এই তো পাবদা মাছ একদম কষা কষা বসা বসা ঝোল হয়ে গিয়েছে। এদিকে নাইলোটিকা মাছ রান্না করেছি আলু দিয়ে, বাচ্চারা এগুলাই খাবে। আর পেঁয়াজু যে ভেজেছি সেই পেঁয়াজুকে এখানে আমি কষা করেছি, এটা বাচ্চারা খুবই পছন্দ করে, আর কিছুই লাগবে না। তো দুপুরে এই তো কুটকুট, এখন চানাচুর দিয়ে কুটুস কুটুস করে সবাই খেয়ে নেবে। আজকের জন্য এতটুকু, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।